বন্ধুরা, ফাইনালি realme p4x এই মোবাইলটির ইন্ডিয়া লঞ্চ ডেট বার হয়ে গেছে। মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এটি কয়টি ভ্যারিয়েন্টের হবে, আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। এই মোবাইলটি তিনটি কালার হবে আর লুকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদম অফিসিয়াল লুক। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। এই মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। মোবাইলটির মধ্যে ব্যাটারি হবে 7000 এমএএইচ এর ব্যাটারি হবে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। এই মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.72 inch full HD plus IPS LCD display হবে, 144 হার্টজ রিফ্রেশ রেট হবে, 1000 নিট ব্রাইটনেস হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। মোবাইলের সামনে সেলফিটি হবে 8 MP selfie camera. এই মোবাইলের পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, 50 MP AI camera, second ক্যামেরাটি হবে 2 এমপি বুকে ক্যামেরা। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকেই 1080 ভিডিও রেকর্ড হবে। মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি 7400 চিপসেট। মোবাইলটিতে 7,80,000 প্লাস অ্যান্টুটু স্কোর থাকবে। আর মোবাইলটিতে এই বাজেটের মধ্যে মোটামুটি ভালোই গেমিং করতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 3.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটিতে ভিসি কুলিং সিস্টেম থাকবে। এই মোবাইলটিতে বেশি হিটিং এর প্রবলেম হবে না। মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টের হবে, 6 GB RAM 128 GB storage, আরেকটি হবে 8 GB RAM 256 GB storage. মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। মোবাইলটিতে আইপি রেটিং কেমন থাকবে এটি কিন্তু এখনো মেনশন করিনি, কিন্তু আমার মতে মোবাইলটিতে IP64 rating হবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়াল 5Gর সঙ্গে। মোবাইলটিতে অনেকগুলো এআই ফিচার থাকবে। এই মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক থাকবে না। realme p4x এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে ফ্লিপকার্টে। আর এই মোবাইলটি 4 ডিসেম্বর আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে দুপুর 12টার সময়। আর এই স্মার্টফোনটির প্রাইস পয়েন্ট থাকবে, যেটি নিচের ফ্রেন্ড ওই স্মার্টফোনটির প্রাইস পয়েন্ট থাকবে 15,000, আর ব্যাংক অফার লাগিয়ে 14,000 মধ্যেই পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যদি বাংলা ভাষায় নতুন নতুন স্মার্টফোনের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে একদম যুক্ত হয়ে থাকো।